যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে আপনি কিছুটা লাভবান এই লেকচার শোনার পর। আর যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনাকে আবার রিফর্ম করতে হবে চিন্তাটাকে। যদি এই লেকচারের কোনো একটা পার্টের সাথে আপনার কিছু গ্যাপ থেকে যায় তাহলে ওই জায়গাটা আপনাকে রিফর্ম করতে হবে, আবার আপনাকে একটু কাজ বেশি করতে হবে আপনাকে। আর যারা বিয়ে করেন নাই এখনো তারা বেশ বেশ লাভবান এখন, বোথ আমাদের সিস্টার্স এবং ব্রাদার্স। যারা সেকুলার এনভায়রনমেন্টে বড় হয়েছে বা ওই কনসেপ্টে চলে, মেটেরিয়ালিজম কনসেপ্টে চলে, তারা কিন্তু সন্তান প্রতিপালন বলতে বুঝে সন্তানের ভরণ পোষণ, খাওয়া দাওয়া, সুস্বাস্থ্য, শিক্ষা, ভালো ডিগ্রি, ভালো সার্টিফিকেট, অ্যাব্রোডে একটা জব, that's all. এবং এরপরে সে গ্রিন কার্ড পাবে এবং শেষ বয়সে আমাদেরকে দেখবে ইত্যাদি। তাদের কনসেপ্ট এতটুকু। বাট ইসলামিক প্যারেন্টিংস আর এই প্যারেন্টিংস এক জিনিস নয়। ইসলামিক কনসেপ্টে প্যারেন্টিংসের সংজ্ঞা হচ্ছে এই যে আমি আমার সন্তানের ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তির জন্যে তার ভরণ পোষণ, তার খাবার, তার পরিচর্যা, তার মন আত্মা মননের যত্ন নেওয়া, তার শিক্ষা, তার চাকরি, তার বিবাহ, হ্যাঁ, তার স্ট্যাটাস ইত্যাদি আমি মেনটেন করব। মানে আমি আমার সন্তানের ইহকাল পরকাল উভয়টাকেই নিশ্চিত করতে চাচ্ছি। এটা হচ্ছে ইসলামিক প্যারেন্টিংসের মূলনীতি। তো এখানে একটা মূলনীতিগত পার্থক্য আমরা খেয়াল করছি। এখন আসেন যে এটা কিভাবে স্টার্ট করতে হবে এবং কোন জায়গা থেকে আমি চিন্তা করা শুরু করবো আর কি। আপনার সন্তান হয়ে গেছে, কারো সন্তানের বয়স 5 বছর, কারো হয়তো 10 বছর, কেউ এখনো বিয়ে করেন নাই বা কেউ কেবল পড়াশোনা করছেন। তো এক এক মানুষ এক এক স্কেলে আছে। এখন সবগুলো স্কেল থেকে কিন্তু আলোচনা করা সম্ভব না। আমি একটা জায়গা থেকে আলোচনাটা স্টার্ট করছি, মূল জায়গাটা। আমরা এখানে প্রোটেস্ট্যান্ট ভার্সনে গতানুগতিক প্যারেন্টিংসের কথা বলছি না। প্যারেন্টিংস দু প্রকার। দু প্রকারে যাওয়ার আগে এটা জানা দরকার প্যারেন্টিংস অর্থ কী। প্যারেন্টিং অর্থ হচ্ছে সন্তান প্রতিপালন করা। তো সেকুলার কনসেপ্টে যারা আমরা বিশ্বাসী তারা বিশ্বাস করেন যে একটা সন্তান জন্ম লাভ করার পরে তার ভালো খাবার, ভালো পোশাক, ভালো বাসস্থান, হ্যাঁ, ভালো স্কুল, ভালো কলেজ, ভালো বিশ্ববিদ্যালয়, ভালো জব, ভালো চাকরি, এগুলো হচ্ছে একটা সন্তান প্রতিপালনের মৌলিক বিষয়। এটা তাদের কনসেপ্ট। এখানে পরকালীন স্বার্থ খুব একটা প্রাধান্য পায় না। সন্তান ম্যাথামেটিক্সে কত পাচ্ছে এটা তাদের কাছে ইম্পর্টেন্ট, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ছে কিনা এটা তার কাছে ইম্পর্টেন্ট নয়। এটা হচ্ছে একটা মানে কনসেপ্ট অফ ভিউ। এবং তাদের সংখ্যা কিন্তু কম নয়, বরং সেকুলারদের সংখ্যাই কিন্তু সমাজে বেশি। আমি গত লেকচারে বলেছিলাম যে বর্তমান ওয়ার্ল্ডে তিনটা মৌলিক আদর্শ চলছে আর কি। একটা হচ্ছে এলিমিনেশন বা এলিমিনেট করা, the concept of god বা আল্লাহর যে দর্শন, আমি আল্লাহ বলতে এখানে গড বোঝাচ্ছি না, আমি শুধু অনুবাদ করার ক্ষেত্রে এই শব্দটা প্রয়োগ করলাম। কনসেপ্ট অফ গডটাকে এলিমিনেট করা হচ্ছে সারা ওয়ার্ল্ড থেকে এখন আর কি।
ওয়ার্ল্ডের মধ্যে যে দর্শনগুলো চলছে, প্রথম দর্শন যেটা ছড়িয়ে দেওয়া হচ্ছে সারা বিশ্বে, এটা হলো the elimination of concept of God. আল্লাহর বা গডের যে অস্তিত্ব, এটাকে এলিমিনেট করা হচ্ছে। মানুষকে দিন দিন নাস্তিকতার দিকে প্রলুব্ধ করা হচ্ছে, এটা একটা। সেকেন্ড হচ্ছে মেটেরিয়ালিজম বা বস্তুবাদিতা। আমাদেরকে বোঝানো হচ্ছে, শেখানো হচ্ছে যে আমরা এই দুনিয়ার জন্যই বাঁচবো, পরকালের কথা পরে চিন্তা করা যাবে। দুনিয়ার ভোগবিলাস, চাকচিক্য, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের স্ট্যাটাস, বাড়ি গাড়ি, পলিটিক্যাল পাওয়ার, এগুলোই সব কিছু, পরকালটা পরে। পরকালকে মুখ্য ভেবে দুনিয়াকে করব এমন আদর্শ খুব একটা দেখা যাচ্ছে না। আর তৃতীয়টা হচ্ছে চ্যালেঞ্জ ছুড়ে দেয়া, মানে চ্যালেঞ্জ থ্রো করা কার বিপক্ষে? আল্লাহর ওহির বিপক্ষে। মানে আল্লাহ পাকের যে ওহির জ্ঞান, যেটাকে আমরা রেভলিউশন বলি, এই রেভলিউশনের এগেনস্টে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার একটা দর্শন দেখা যায়। দেখবেন ইসলামের এটা কেন, ওটা কেন, এটা কেন করবো, ওটা কেন করবো না, পর্দা কেন, হ্যাঁ কেন চুরি করলে চোরে হাত কাটতে আল্লাহ পাক বললেন, কেন জেনার শাস্তির কথা বললেন, কেন মাদকদ্রব্য খেলে সমস্যা কি, গান শুনলে কি সমস্যা, চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হচ্ছে ইসলামের এগেনস্টে আর কি। তো এই তিনটা ফিলোসফি খুব মানে হাইলাইটেড এখন সারা ওয়ার্ল্ডে, এবং এটা পুরো পরিকল্পনাই পশ্চিমাদের, যাতে করে ইসলামপন্থীদেরকে তাদের মৌলিক আদর্শ থেকে ফিরিয়ে নেওয়া সহজ হয়। এবং জ্ঞানতাত্ত্বিক চ্যালেঞ্জটা ছুড়ে দিলে কি হয়, তখন মুসলিমদেরকে জ্ঞান অর্জন করেই জবাব দিতে হবে। আর এখানে যেহেতু আমরা অনেকটা পিছিয়ে থাকছি, এই কারণে আমরা তাদের চ্যালেঞ্জগুলোকে খুব একটা ফেস করতে পারছি না। খুব কম বই লেখা হচ্ছে নাস্তিকদের এইসব যুক্তিতর্কের এগেনস্টে, কিন্তু খুব বেশি বই লেখা হচ্ছে না। বরং আমরা বেশি সময় নষ্ট করছি ইখতিলাফি মাসআলাগুলোকে নিয়ে, ঠিক আছে? তো পশ্চিমাদের অনেক চ্যালেঞ্জ আছে, পলিটিক্যাল চ্যালেঞ্জ তারা করেছে ইসলামের এগেনস্টে, ইকোনমিক চ্যালেঞ্জ করছে, জ্ঞানতাত্ত্বিক চ্যালেঞ্জ করেছে, ফিলোসফিক্যাল চ্যালেঞ্জ করেছে, এবং শিক্ষাক্ষেত্রে অনেক চ্যালেঞ্জ তারা ছুড়ে দিয়েছে। এই চ্যালেঞ্জিং যে আদর্শটা আছে, এটা তৃতীয় ওদের আদর্শ। তিনটা দর্শন তারা চালু করেছে। আবার বোঝাচ্ছি, একটা হচ্ছে এলিমিনেশন অফ আল্লাহ বা the concept of god, এটা একটা। একটা হচ্ছে আপনার মেটেরিয়ালিজম বা বস্তুবাদিতা, যেখানে আমাদের মতো যে বাক্সে বাক্সে বন্দি জীবন শহরের মানুষরা অভ্যস্ত আর কি, সবাই মেটেরিয়ালিস্টিক ম্যাক্সিমামই। অনেক সময় দেখা যায় দাড়ি টুপি রেখেও আমরা আগে দুনিয়াটা ভালো বুঝি, পরকালটা পরে বুঝি। দুনিয়ার যে মোহটা, এটাকে আমাদের হৃদয়ে মনে মননে আবদ্ধ করা হয়েছে। আরেকটা হচ্ছে চ্যালেঞ্জ করা, ইসলামকে চ্যালেঞ্জ করা, ইসলামের যে কোনো বেসিক ফান্ডামেন্টালকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া। তো এর মধ্যে প্যারেন্টিংসের সম্পর্কটা কোথায়? তো প্রথম জায়গাটা কি? জায়গাটা হচ্ছে যে আমাদের চিন্তাটা হবে এমন, যদি আমরা অবিবাহিত হয়ে থাকি, যে আমার লাইফের একটা এইম আছে, একটা এম্বিশন আছে, সেকুলার কনসেপ্টের এম্বিশন হচ্ছে দুনিয়া, আর আমার এম্বিশন হচ্ছে আমি দুনিয়ার কল্যাণ চাই কিন্তু পরকালীন মুক্তি চাই। এই হলো আমার ইসলামিক কনসেপ্ট, যে আমি দুনিয়ার কল্যাণ অবশ্যই চাও। দুনিয়াতে আমি একটা বাসস্থান আমার দরকার, একটা জব দরকার আছে, আমার ডিগ্রি সার্টিফিকেটসের দরকার আছে, আমার ব্যবসা বাণিজ্যের দরকার আছে, কেরিয়ারের দরকার আছে, কিন্তু আমার উদ্দেশ্যটা হবে পরকালীন স্বার্থ বজায় রেখে দুনিয়ার মুসাফিরের এই জীবনটা কাটিয়ে দেয়া। এখানে সব কিছু পূরণ হবে না, সব স্বপ্ন পূরণ হবে না। আর সব স্বপ্ন পূরণ হয়ে গেলে দুনিয়াটাই জান্নাত হতো। আর দুনিয়াতে সব কিছু পাওয়া যাবে না বলেই এটা দুনিয়া। দুনিয়ার কোনো কিছু স্থায়ী নয়, এখানকার সুখও স্থায়ী নয়, এখানকার কোনো কষ্টও কিন্তু স্থায়ী নয়। যে কোনো সিচুয়েশনই পড়ি না কেন চিন্তা করবো যে এটা স্থায়ী নয়, এটা চলে যাবে, হোক কষ্ট অথবা সুখ। আর এর এক্সাম্পল তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন ওই যে মৃত গাধার সাথে, তোমরা কি কেউ এক দিরহামের বিনিময়ে এই গাধা ক্রয় করবে? সাহাবীরা বলছেন যে এক দিরহাম কেন, বিনামূল্যে দিলেও কেউ ক্রয় করবে না। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুনিয়ার মূল্য এতটুকুই। অন্য হাদিস এসেছে যদি একটা মাছির দানার পরিমাণও মূল্য থাকতো দুনিয়ার আল্লাহর কাছে, আল্লাহ পাক কাফের মুশরিকদেরকে এক ফোঁটা পানি পান করতে দিতেন না। আবার আরেকটা হাদিস এসেছে আঙ্গুল চুবিয়ে দেওয়ার কথা মহাসাগরের মধ্যে, সেখানে আঙ্গুল বের করলে যতটুকু লেগে থাকে হাতে সেটা হলো দুনিয়া, বাকিটা পরকাল। সো একজন স্মার্ট মানুষ, হিউম্যান বিং বা মুসলিম, সে কখনোই দুনিয়ার স্বার্থটাকে মুখ্য করে দেখবে না। তো আমরা যারা ইসলামিক আইডিওলজি নিয়ে চলাফেরা করি, আমরা দুনিয়ার কল্যাণটা চাবো কিন্তু পরকালীন মুক্তি নিশ্চিত করতে হবে। তো প্রথম কথা কি, কনসেপ্ট অফ the ambition of লাইফটা ঠিক করতে হবে। সেটা সূরা আলী ইমরানের 185 নম্বর আয়াতে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। কিয়ামতের দিন যাদেরকে পুলসিরাত পার করানো হবে, জান্নাতে প্রবেশ করানো হবে, জাহান্নাম থেকে নিষ্কৃতি দেওয়া হবে, ফাকাদ ফাজ, সে তখন সফল হলো, মানে সে তখন চূড়ান্ত সাফল্য অর্জন করবে। এর বাইরে কোনো সাফল্যের ডেফিনেশন নাই। তো বিয়ে করেন আর নাই করেন, আগে কনসেপ্টটা ঠিক করতে হবে যে আমি আমার সাফল্য বলতে কি বোঝাচ্ছি। এখন যদি দেখেন যে আপনার এই ফিলোসফির সাথে বর্তমান লাইফ লিডিংয়ের পার্থক্য দেখা যাচ্ছে, তাহলে প্রথমে তওবা করে ফিরে আসতে হবে। এবং তওবা করার জন্য শুধু মুখ থেকে আস্তাগফিরুল্লাহ বা আতুবু ইলাইহি পড়া যথেষ্ট নয়, খালেসভাবে একনিষ্ঠভাবে ওযু করে সালাত আদায় করে চোখের পানি ঝেড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রাতের অন্ধকারে বলতে হবে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, অথবা আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাক বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এখন তো প্রোটেস্ট্যান্ট ভার্সনের যুগ, এই কারণে আধ্যাত্মিকত্ব, মারেফত এগুলো মানুষ খুব একটা বোঝে না। এই কারণেই আলী রাদিয়াল্লাহু আনহুর একটা কথা পড়ে আসলাম, সেটা হচ্ছে তিনি বলছেন, তাকে বলা হচ্ছে শেষ জীবনে গিয়ে যে আপনার কি কোনো কষ্ট আছে জীবনে? আপনার কি জীবনে কোনো কষ্ট আছে? কারণ তার জীবনটা কিন্তু ঈর্ষণীয় জীবন।
মানে অন্যান্য সাহাবীরা হয়তো ইয়াং এইজে গিয়ে ইসলাম কবুল করেছেন, ইসলামের জন্য অনেক খেদমত করেছেন, বাট আলী রাদিয়াল্লাহু আনহুর জীবনটা এমন যে তিনি একদম চাইল্ডহুড থেকে, ফ্রম the very beginning তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদম ডান পাশে ছিলেন। এমন কোনো ব্যাটেল আপনি দেখবেন না, মানে আমি গাজওয়ার কথা বলছি, সারিয়া না, গাজওয়ার কথা বলছি, যে আলী রাদিয়াল্লাহু আনহুর পাশে নাই, এমন কোনো গাজওয়া আপনি পাচ্ছেন না। এমনকি তিনি জ্ঞানে, আমলে, আধ্যাত্মিকত্বে একজন সমৃদ্ধ মানুষ ছিলেন। তাকেও শেষ বয়সে খারেজিদের হাতে নিহত হতে হয়েছে। তো তাকে বলা হচ্ছে আপনার কি কোনো কষ্ট আছে জীবনে? আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমার কষ্ট একটাই, কি যে আল্লাহ পাক আমাকে যে ইলম দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে থেকে আমি যে মারেফত অর্জন করেছি, মানে আধ্যাত্মিকত্ব অর্জন করেছি, এটা বিতরণ করার মতো উপযুক্ত কোনো পাত্র পেলাম না। তার মানে প্রোটেস্ট্যান্ট ভার্সনে শরীয়ত আপনাকে শুধু হুকুম আহকাম দিচ্ছে না, এটা করতে হবে, এটা করতে হবে না, এর ভিতরে রিজনগুলো কি, এর ভিতরে মারেফতগুলো কি, আধ্যাত্মিকত্বের বিষয়গুলো কি, সেগুলো কিন্তু সবাই বুঝবে না। এই কারণে আসলে মারেফতের কথাগুলো সবার সামনে বলাও ঠিক না, হয়তো জাহেলরা সেগুলো বুঝতে পারবে না। তো আসুন, যেখান থেকে আলোচনা শুরু করেছি ওখানে ফিরে যাই, যে আমরা আমাদের লাইফের এইমটাকে ঠিক করে তওবা করে ফিরে আসবো। তওবা করে ফিরে আসলে পরে শুধু প্রোটেস্ট্যান্ট ভার্সনে মুখে মুখে আস্তাগফিরুল্লাহ পড়াটা যথেষ্ট না, মন থেকে ফিল করতে হবে এবং জীবনের যে পাপগুলো আমি করে এসেছি এগুলোকে রিকভার করতে হবে। যদি আপনি জেনা করে থাকেন, ছেড়ে দিয়ে ফিরে আসতে হবে, সারা জীবন আমল করে প্রমাণ করতে হবে যে আপনি আল্লাহ পাকের অনুগত বান্দা। শুধু মুখে বলা যথেষ্ট নয়। আপনি মাদক সেবন করে থাকেন, তওবা করে ফিরে আসতে হবে, এসে আল্লাহর কাছে প্রমাণ করতে হবে যে হ্যাঁ, আমি আল্লাহ তুমি আমাকে চান্সটা দিয়েছো, আমি এটাকে হেলায় নষ্ট করবো না, আমি নিজেকে তোমার কাছে প্রমাণ করে দেবো ইনশাআল্লাহ যে আমি তোমার বান্দা। এভাবে প্রত্যেকটা পাপ, সুদ খেয়েছেন, অন্যের সম্পদ আত্মসাৎ করেছেন, হারাম টাকা থাকলে ফেরত দিতে হবে, আত্মসাৎ করে থাকলে ফেরত দিতে হবে, ঠিক আছে, অন্যের হক নষ্ট করলে সেটা ফেরত দিতে হবে। মুখলেসভাবে তাওবাতা নাসুহা মানে কি? একনিষ্ঠভাবে তওবা করা, ওই পাপ ছেড়ে দেয়া, ভবিষ্যতে সেই পাপের পুনরাবৃত্তি না করা। ইনকেস যদি হয়েও যায় তাহলে আবার দুরাকাত নামাজ পড়ে আবার আল্লাহকে বলা, রব্বি ইন্নী আযনাবা যামবান আখারা ফাগফিরলি, হে আল্লাহ আমি আবার সেই গুনাহ করে ফেলেছি, আমাকে মাফ করো।